একবার ভাবো তো, সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং পোস্ট, ব্র্যান্ডিং লোগো এবং ভিও থ্রি এর মতো এআই প্রফেশনাল ভিডিও যা এত সুন্দর আর প্রফেশনাল যে সবাই দেখে বলে ওয়াও, এটা তুমি বানিয়েছো। আর সেই ডিজাইন বানাতে তোমাকে কোনো টাকা খরচ করতে হয়নি। তুমি ঠিকই শুনছো, আমি বলছি ক্যানভার কথা। আর এই ডিজাইন বানাতে তোমাকে কোনো টাকা খরচ করতে হবে না। ক্যানভার মধ্যে যেখানে তুমি এক ক্লিকে পোস্টার, ব্যানার, ইউটিউব থাম্বনেল এমনকি সোশ্যাল মিডিয়ার জন্য অসাধারণ ডিজাইন বানাতে পারবে। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে ক্যানভার একদম ফ্রিতে প্রিমিয়াম অ্যাকাউন্ট তৈরি করা যায় এবং সেই ক্যানভার অ্যাকাউন্ট দিয়ে ভিও থ্রি এর মতো প্রফেশনাল সিনেমেটিক ভিডিও তৈরি করা যায়। Canva বেসিক্যালি একটা অনলাইন ডিজাইন টুল যা ব্যবহার করতে কোনো প্রফেশনাল স্কিল লাগে না। তুমি শুধু ড্রাগ অ্যান্ড ড্রপ করো আর কয়েক মিনিটেই তৈরি করো দারুণ ডিজাইন। ব্যবসা, পড়াশোনা, সোশ্যাল মিডিয়া সবকিছুর জন্য এর ব্যবহার আছে। Canva প্রিমিয়াম পাওয়ার জন্য আমি একটি লিঙ্ক তোমাকে প্রোভাইড করব। লিঙ্কটি তুমি কোথায় পাবে এবং কিভাবে পাবে আমি এই ভিডিওর শেষে বলে দিব। তুমি ভিডিওর দিকে ফোকাস করো, কোনো চিন্তা করো না, আমি তোমাকে লিঙ্কটি দিয়ে দিব। বাকি কাজটুকু আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো। চলো যাই মোবাইল স্ক্রিনে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিবে। এখানে সার্চ করবে O X double A M. এটা সার্চ করার পরে একটি ওয়েবসাইট পাবে। দেন এখানে রেজিস্ট্রেশন করে নিবে। প্রথমে তুমি নাম দিবে, তারপরে তুমি একটা ইমেল অ্যাড্রেস দিবে। আলতু ফালতু দিয়ে ইয়াহু জিমেল দিলেই হবে। আমার ইমেলটি লেখা হয়ে গেছে। নিচে আমি এখানে দশ ডিজিটের একটি নাম্বার দিয়ে দিব। যে কোনো একটা নাম্বার লিখে দিলে হবে। এখানে তোমার পার্সোনাল নাম্বার দেওয়া লাগবে না। এখানে নিচে দেখো পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। দেন এখানে কিছু সংখ্যা এবং কিছু স্মল লেটার, ক্যাপিটাল লেটার মিলে একটি পাসওয়ার্ড তৈরি করে দিবে। এটা করে তুমি হচ্ছে রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করলে এই অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পারতাছো এখানে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এখানে দেখো ক্লিক here to active নামে একটি অপশন আছে। দেন এখানে ক্লিক করবা। ক্লিক করলে এখানে দেখতে পারতাছো একটি জিমেল অ্যাকাউন্ট আছে। এই জিমেলটি কপি করে নিতে হবে। চলে যেতে হবে Canva অ্যাকাউন্টে। তো আমি এখানে Canva ডট ওয়েব লিখে সার্চ করে দিব। সার্চ করার পরে ক্যানভার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে চলে আসবে। এখানে আমার ক্যানভার ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। থ্রি ডট আইকনে ক্লিক করব। এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে গুগল ক্রোমে ক্লিক করে দিব। এখানে দেখতে পারতেছো কন্টিনিউ উইথ ইমেল। এখানে আমি যে ইমেলটি কপি করছি সেই ইমেলটি এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে ইমেলটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে দেখতেছো একটি কোড চাইতেছে। কোডটি চাওয়ার জন্য আমরা আগের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটটি ওপেন করে দিয়েছি। এখানে দেখো এখানে একটি লিংক আছে, এই লিংকে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ছয় ডিজিটের একটি কোড পাবে। এই কোডটি ক্যানভার মধ্যে নিয়ে দিয়ে দিতে হবে, তাহলে তোমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে এবং তোমার অ্যাকাউন্টটি প্রিমিয়াম হয়ে যাবে। আমি কোডটি এখানে লিখে দিব। লিখে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এখানে দেখো আমার অ্যাকাউন্টটি কিন্তু চলে আসছে। তো আমি এই অ্যাকাউন্টটি দিয়ে সব কাজ করতে পারবো। ক্যানভার সব প্রিমিয়াম প্রজেক্ট এখন আমি চাইলে এডিটিং করতে পারবো, ব্যবহার করতে পারবো। এখানে দেখো একটি প্রিমিয়াম পোস্টার ডিজাইন, আমি এটার উপরে ক্লিক করব। দেন গুগল ক্রোম সিলেক্ট করে দিব। এখানে দেখো আমি চাইলে এইটা যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবো, এডিটিং করতে পারবো, এখানে যত টেক্সট আছে আমি সবগুলো চেঞ্জ করতে পারবো। এই অ্যাকাউন্টের মাধ্যমে তুমি ভিও থ্রি দিয়ে ভিডিও তৈরি করতে পারবা। এখানে দেখো এআই নামে একটি অপশন আছে, দেন এখানে ক্লিক করে ভিডিও ক্লিপ সেট করে আমি একটি ছোট স্ক্রিপ্ট লিখে দিব। স্ক্রিপ্ট অনুযায়ী আমাকে একটি ভিডিও তৈরি করে দেওয়া হবে। তোমরা দেখতে পারতেছো আমাকে কিন্তু ভিডিওটি তৈরি করে দিয়েছে। এই ভিডিওটি যদি আমি প্লে করি, দেখো একটি বানর এখানে দৌড়াইতেছে। তো তুমি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে ক্লিক করলে ভিডিওটি ডাউনলোড করলে তোমার মোবাইলের গ্যালারিতে চলে আসবে। তাহলে এইভাবে তুমি একদম ফ্রিতে Canva account তৈরি করে নিজে ডিজাইন বানাতে পারো। Canva তোমাকে বানিয়ে দিবে একজন ডিজাইন হিরো। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করে জানাও তুমি প্রথম কোন ডিজাইন বানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাথেই থাকো, নতুন কিছু শিখো।